Hello friends, welcome back to my channel Sonai Rani vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমরা ভিডিওটি প্লিজ দেখবে, কোনো জায়গায় কিন্তু স্কিপ করো না। আর আজকে ভিডিওটা স্টার্ট করেছি অনেকটা বেলা থেকেই, কারণ কি সকালে আর শীতকালের বেলা তোমরা অনেকেই জানো, আর শীতকালে কাজ করতে করতেই অনেকটা বেলা হয়ে যায়। তার আগে আমি স্নান টান করে ঠাকুরের সেবা টেবা দিই, যেগুলো করে থাকি তোমরা নিশ্চয়ই জানো। যারা রেগুলার আমার ভ্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে। চলো আর কথা বাড়াচ্ছি না, দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কিন্তু। আর আজকে একটা জায়গায় যাব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি, তাহলেই জানতে পারবে কিন্তু। এই দেখো আমি ফটাফট রান্না চাপিয়ে দিয়েছি আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা দূরই এগিয়ে চলে এসেছি। আর আজকে করছি ইলিশ ভাপা। অনেক দিন পর ইলিশ মাছ রান্না করছি। এই যে দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি মাছগুলো সব ভেজে টেজে নিচ্ছি। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করলাম, দেখতেই পেলে নিশ্চয়ই, কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম। তো এইদিকে আমার ইলিশ ভাপা প্রায় কমপ্লিট হয়েই গেছে বলতে গেলে। মানে আমি পুরো সহজ পদ্ধতিতে করেছি ইলিশ ভাপাটা, মানে একদম কড়ার মধ্যেই ভাপা করে ফেলেছি, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আমি ভাপা বলছি ঠিকই, কিন্তু ঠিকঠাক পারফেক্টভাবে ভাপাটা রান্না করিনি, কারণ কি বললাম তো একটা জায়গায় যাব, মানে প্রচণ্ড তাড়া আছে, তাই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়ে আর কি যেতে হবে। তারপর এইদিকে করে নিচ্ছি পলতা শাক ভাজা। পলতা শাক কি তোমরা চেনো? অনেকেই চেনো মনে হচ্ছে, আর অনেকেই চেনো না। চলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইদিকে পলতা শাকটা আমি ভাজতে দিয়েছি, ঠিক আছে। পলতা শাকটা ভাজা হোক, হতে হতে তোমাদের সঙ্গে একটা কথা বলি, শেয়ার করি তোমাদের সঙ্গে। ব্যাপারটা হচ্ছে গিয়ে যে অনেক দিন ভিডিও দিতে পারিনি, তোমরা আগের ভ্লগটা যারা যারা দেখেছো বুঝতেই পারছো নিশ্চয়ই। বলেই তো ছিলাম যে আমার মেয়ের এক্সাম টাইম, আর আমার মেয়ের কিন্তু ফাইনাল এক্সাম এখনও হয়নি, তাই প্রচণ্ড চাপের মধ্যে আছি। এরপর হবে ফাইনাল এক্সাম, আর এক মাস মতো বাকি আছে, তখন হয়তো আরও ব্যস্ত হয়ে পড়বো, তোমাদেরকে টাইমই দিতে পারবো না। আর তবুও তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখতে চাও, তোমরা প্লিজ কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য অবশ্যই ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। চলো ওইদিকে রান্নাবান্না আমার মানে কমপ্লিট হয়ে গেছে, ওটা তোমাদেরকে আর পুরোটা শেয়ার করতে পারিনি। ওইদিকে সব জোগাড় যন্ত্র করে রেখে, মাজা ধোয়া করে রেখে, আর এইদিকে পুজোর জোগাড় নিয়ে আমি বেরিয়ে পড়লাম পূজা দিতে। তোমাদেরকে এতক্ষণ থেকে যেটাই বলতে চেয়েছিলাম যে একটা কারণ আছে, একটা কারণ আছে, কারণটা হলো এটাই।
আর আমরা প্রত্যেক মাসেই পুজো দিতে আসি এই রাখালে মায়ের মন্দিরে। তোমরা আমার ডেলি ভ্লগ যারা দেখো তারা নিশ্চয়ই জানো, কোনো কারণ নেই, এমনি আমরা পুজো দিই মাসে মাসে একটা, সেই হিসাবেই পুজো দিতে আসা। ওইদিকে সব কমপ্লিট করে আমি চলে এসেছি পুজো দিতে। আর এইদিকে ঠাকুরমশাই চলে এসেছেন, দেখো পুজোয় বসে পড়েছে। আমাকে একটু জোগাড় যন্ত্র করে দিতে বললো, আমি করে দিলাম। আর আজকে কেউ পুজো দিতে আসেনি, নালে অন্য টাইমে আসলে ও প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। আজকে যে পুজো দিতে গিয়েছিলাম না, আমি একাই ছিলাম, আর কেউ থাকেনি। আর এটা হলো রাখালে মায়ের মন্দির, মানে রাখালে মনসা দেবীর মন্দির। ওটা হলো নতুন মন্দির। আর এই যে এখানে ব্রাহ্মণ মশাই, মানে এটা জেঠু হয় আর কি, জেঠু যে পুজোটা করছে দেখতে পাচ্ছ তোমরা, ওটা হলো গিয়ে পুরো মানে পুরানো পুরানো মন্দির, মানে প্রথমে ওখানেই মন্দিরটা ছিল। চলো তারপরে আমাকে চান জল দিয়ে দিল, আমি মাথায় দিলাম, খেলাম, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আর এই যে এটা আমার একটা জায়ের ছেলে, আর ওইদিকে ননদের ছেলে এটা।
দেখো এখানে পূজা কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই এইদিকে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, আর আমরাও এবার বাড়ি যাব। আর এইদিকে হচ্ছে আমার ননদ, ননদের ছেলে আর জায়ের ছেলে, আমার মেয়ে এসেছে জানোই তো, ওরা ওইদিকে আছে। আমি এবার পূজা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার বাড়ি যাব। আর এইদিকে দেখো ওরা মানে এই যে এই দিকটা না মানে প্রচুর বড় জায়গা তো, আর এইদিকে সব এই যে কার্তিক ঠাকুর সব দিয়ে গেছে, রাজ ঠাকুর, আর সেইগুলো নিয়ে ওখানে ওরা খেলা করছে আমার মেয়ে। আরে তারপর পূজা হলো, আমি দেখো লেবুটা ছাড়াচ্ছি প্রসাদ দেবো বলে। আর এই যে আমাদের মা রাখালে মনসা দেবী।
সব দিয়ে দিলাম, দেখতে পেলে। এটা আমার ননদ ক্যামেরাম্যান হয়েছিল এতক্ষণ, আবার আমার হচ্ছে ভাই ইয়ে ভাসুরকে দিয়েছি ধরতে। চলো এবার বাড়ি যাবো, দেখতে হবে।
তারপরে আমরা বাড়ি চলে আসলাম, পূজা আজা কমপ্লিট হয়ে গেছে।
আমার মেয়ে আর ওরা যারা যারা সব ছিল, ননদ ওরা সব হাই ওদের বাড়ি গেছে, মানে কাকিমাদের বাড়ি গেছে। আর আমি চলে এসেছি, এই যে প্রসাদটা এই যে এখানে রেখেছি, এই যে এনে রাখলাম। আর এরপর শাড়িটা চেঞ্জ করি, এখনও খাওয়া দাওয়া করিনি। হ্যাঁ, দুপুর প্রায় দুটো বেজে গেছে পুজো দিয়ে আস্তে আস্তে।
চলো শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া করে নিই, তারপর একবারে কথা বলবো। হয়েছে আছে সেটা যদি তোমরা জানতে চাও আমি পরে একটু বলে দেবো তোমাদের যে রাখালে মনসার কারণটা কি। এমনি তো মা মনসা, মা শীতলা এইসব হয়, কিন্তু রাখালে মনসার কারণটা কি, এটা একটা কারণ আছে, তাই জন্য রাখালে মনসা মা, মানে আমরা মা বলি, রাখালে মনসা ঠাকুর বলি আমরা, এটাই আমরা বলে থাকি। সেখানেই গিয়েছিলাম পুজো দিতে, ওটা পুরো মাঠের মাঝখানে, তোমরা দেখতেই পেলে নিশ্চয়। চলো, কোনো কারণ নেই, এমনি গিয়েছিলাম পুজো দিতে। অনেক তো বকবক করলাম, এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে হয়ে গেছে, প্রচণ্ড লেট হয়ে গেছে। চলো আর বেশি বকবক না করে খেয়ে নিই। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
ওইদিকে তো দেখতে পেলে পুজো টুজো দিয়ে চলে আসলাম, ড্রেস ট্রেস সব চেঞ্জ করা হয়ে গেছে। এবার এই দেখো এইদিকে সবার জন্য আসন জল পেতে রাখা হয়েছে। এবার আমি ভাত দেব, সবাই মিলে একসাথে খেতে বসবো। এ দেখো মাও আমাকে একটু হেল্প করছিল, করে তারপরে মা বসে পড়েছে। আর এইদিকে আমি সব গুছিয়ে গুছিয়ে আনছি, সবাইকে খেতে দেবো বলে। দেখো আর আমার মেয়ে এত বদমাইশি, দেখো ও শুধু মানে সিনটা দেখো কি করতে চাইছে, প্রচুর বদমাস গো, কি বলবো। চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি বেড়ে, আর আমিও এবার খেতে বসবো। সবার জন্য বেড়ে নিয়ে আসলাম। ওইদিকে বাবাকে আর মেয়েকে আগে খেতে দিয়েছিলাম, আর মাও ছিল সাথে, কিন্তু মা তখন খায়নি। এই যে দেখো এদিকে আমাদের সবার ভাত বাড়া আছে, সকলে ভাত বেড়ে ফেলেছি, এবার খেতে দেওয়া হচ্ছে এক এক করে সবাইকে। এইদিকে দেখতে পেলে তো সকলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বাড়ির কাজ সকলে মিলেই একসাথেই করি, দেখতে পেলে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি, দেখতেই তো পেলে। মাজা ধোয়া সব মা আর কাকিমা দুজন মিলে করে নিয়েছে, মোচা টোচা সব। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল বলে আমি আর কিছু করিনি, চলে এসেছি। কথা বলছিলাম এসে, আর তারপর এসে এই যে শুয়ে পড়েছি। আমার মেয়েকে আবার পড়াতে আসবে, স্যার পড়াতে আসবে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই আর আমি একটু শুই। ভাল লাগছে না সারাদিন এটা সেটা করে, আর একটু না শুলে হয় না, এমনিই যা অবস্থা চুল টুলে, একটু চলো একটু শুয়ে পড়ি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। চলো। আর আমার মেয়ে তো আগে থাকতে শুয়েই পড়েছে, এই দেখো ও তো শুয়েই আছে, এই যে তো শুয়ে আছে। এরপর আমি একটু শোবো, আর ভাল লাগছে না। চলো দুপুরের দিকে একটু না শুলে
হয় না, শরীরটা কেমন ম্যাচম্যাচে লাগে সারাদিন কাজকর্ম করার পর, আর ভালো লাগে না। আর এইদিকে আমার মেয়ে ড্রয়িং করতে বসেছে, তার আগে আমি সন্ধ্যা টন্ধা সব দিয়ে নিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি। আর দেখো কেমন ধরনের ড্রয়িং করেছে, মানে না পারলেও চেষ্টা করে সব জিনিসটাই, আর ড্রয়িং করতে খুব ভালোবাসে। চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.